একটা বাবা আর দুটো বাচ্চারা ট্রাভেল করছে মেট্রো রেলে। এই বাবা বসে আছে আর এই দুটো বাচ্চারা অনেক উৎপাত করছে, বদমাইশি করছে। একজন বই পড়ছে, বইটাকে ধাক্কা দিয়ে দিচ্ছে, একজনের ব্যাগ ছিল ওটা তুলে নিয়েছে, এরকম এরকম পুরো ডিস্টার্ব করছে। আর বাবা বসে আছে। এক লোক রাগ হয়েছে একজন, বলে এক্সকিউজ মি জেন্টলম্যান, বলে হ্যাঁ ইয়েস ইয়েস। বলে কি কি আপনাদের বাচ্চাগুলো? হ্যাঁ হ্যাঁ আমার। তা আপনি কন্ট্রোল করছেন না কেন? এরা তো সব জায়গায় এরা কত বদমাইশ, সবাইকে ডিস্টার্ব করছে, এটা কি আছে? ও সরি সরি, কিছু মনে করবেন না, এরা তো জানে না আসলে আমার এখন ফোন কল এসছে, আমি তো হসপিটাল যাচ্ছি, আমার স্ত্রী হসপিটাল উনি মারা গেছেন, আমি তো গিয়ে বডি, সরি কিছু মনে করবেন না। এই কথাটা শুনেছে ওরা, যত রাগ ছিল, যত ফ্রাস্ট্রেশন ছিল, ইরিটেশন ছিল, সবার এক মানে মিনিটে সব চলে গেছে। না না সরি সরি, আপনি কিছু মনে করবেন না সব। এটা স্টোরিটা স্টিফেন কভি আথার উনি লিখেছেন। এই যে ধারণাটা যখন চেঞ্জ হয় আমাদের, কিছু ইনফরমেশন আমাদের পুরো আমাদের জীবনটা চেঞ্জ হয়ে যায়। প্যারাডাইমস বলে আমরা সব একটা প্যারাডাইমে থাকি, আমাদের প্যারাডাইম আছে ছোটবেলা থেকে স্কুলে কলেজে সব একটা মিডিয়াতে সব প্যারাডাইম আমরা ওইটাই নিয়ে আমাদের সৃষ্টি আছে। যখন আমরা এটাকে চেঞ্জ করব, আমার দুনিয়াটা চেঞ্জ হয়ে যাবে। প্রবলেম হচ্ছে আমরা দুনিয়াকে আর আলাদা লোককে চেঞ্জ করতে চাইছি, ওটা হয় না। আমাকে নিজেকে চেঞ্জ করতে হবে, আমার প্যারাডাইমটা। সো এই যে আমাদের ধারণাটা আছে, আমার কনসেপ্টস আছে, দুনিয়াকে দেখতে হবে আমাদের যা ক্রিয়েটার আছে, দুনিয়াকে যা ভগবান বানিয়েছে, ওই ভগবানের দৃষ্টি দিয়ে এই জগৎকে দেখতে হবে। তারপর এই জগৎ আমাদের যে দিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভায়া, মানে পুরো জীবনটা চেঞ্জ হয়ে যাবে। যেমন এই ঘটনাটা হলো, লোকেরা অনেক ফ্রাস্ট্রেশন ছিল, রাগ ছিল, এক সেকেন্ডে যখন কনসেপ্ট চেঞ্জ হয়েছে, Paradigm Shift হয়ে গেল। তো আমাদেরকে অনেক হয়তো জীবনে এই আমার কেন হচ্ছে, ওইটা কেন হচ্ছে, এই আমার পরিবারটা একটা হলো এরকম বলে দিয়েছে, আমার বসটা এরকম করছে, জীবনে অনেক ফ্রাস্ট্রেশন থাকে, লোকেরা সুইসাইড করে নেয়, লোকেরা মার্ডার করে দেয় এই জিনিসের উপর। কিন্তু যখন গীতা ভাগবত আমরা নেব জীবনে, আমাদের প্যারাডাইমটা পুরো শিফট হয়ে যাবে। একটা যেমন সুইচ, পুরো ডার্কনেস আছে, পুরো হলটা বিল্ডিংটা, একটা সুইচ দিয়ে দিলে সব জায়গা লাইট এসে যায়, পুরো পুরো লাইট। এইরকম আমাদের একটু গীতা ভাগবত এই একটা হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল পয়েন্ট অফ ভিউ। এই প্যারাডাইমটে আমরা যখন চলে যাব, আমার জীবনটা অনেক শান্তি, অনেক আমরা কেন যথাতথ আমরা দেখতে পারবো কি এই জগতের কি আছে।